আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আসলে আজকে আমার ভিডিওর সময় আপনি আসছেন, উনি অনেক সময় অপেক্ষা করছে, এই জন্য ওনার খুব ইচ্ছে যে উনি আপনি কি আমাদের ভিডিও দেখে আসছেন কিনা।
জি আমি আপনাদের ভিডিও দেখে আসছি এবং এসে কথাবার্তা এবং জিনিসপাতি সবকিছু ইয়া করে ঠিক আছে।
জি জি,
আমি গাজীপুর থেকে আসছি। আমি অনেক জিনিসই নিলাম, আমার প্রাইস, হ্যাঁ প্রাইস এবং জিনিসপাতি সব ঠিক আছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আপনি তো আমার থেকে অনেক প্রোডাক্ট কিনছেন আজকে। জি, আমার কথার সাথে কাজ মিল আছে তো আপু ইনশাআল্লাহ।
হ্যাঁ অবশ্যই কথার সাথে কাজ মিলেছে।
আসলে এই কথাটা আপা আপনি আবার রাগ করেন না, এটা শুধু বাইয়ের রিকোয়েস্টে আপনার কথাটা নেয়া। তো আমরা আসলে সবসময় সবার জন্য চেষ্টা করি যে প্রাইস এবং কোয়ালিটি দুইটাই ধরে রাখার চেষ্টা করি। প্রাইস আপনি যাতে না ঠকেন, আমি যাতে না ঠকি, এবং কোয়ালিটিতে যাতে আপনি কোনোভাবে না ঠকেন।
হ্যাঁ অবশ্যই।
আপনি ইনশাল্লাহ আমার ভিডিও যেভাবে দেখছেন, আমার শোরুমে এসে কি আপনার এরকম মনে হয়েছে ইনশাল্লাহ?
হ্যাঁ আমি ওই রকমই পাইছি, সবকিছু ঠিক আছে, প্রাইসটাও ঠিক আছে, সবকিছুই।
জি,
আমি তো আরো ঘুরে ঘুরে দেখছি, তার মধ্যে আপনারটাই আমার কাছে বেস্ট লাগছে।
যাক আলহামদুলিল্লাহ আপু, এটা হচ্ছে আমার সব থেকে বড় পাওয়া। দোয়া।
আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। দর্শক, ঝাড়বাতির আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাচ্ছি শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আজকে আমরা অবস্থান করেছি ইউটিউব এবং ফেসবুকে মোটামুটি কিন্তু ভালোই ভাইরাল একটা শপে এস এস লাইটিং এ। আর এটা অবস্থান কিন্তু ঢাকা উত্তরা আজমপুরে। আর আজকের ভিডিওটি অনেক অনেক হেল্পফুল হবে যারা কিনা এই ভিডিওটি নতুন দেখতেছেন, ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে দেখবেন এবং যেই দেখবেন ভিডিওটি ধৈর্য সহকারে দেখলে কিন্তু আপনাদের সত্যি অনেক উপকারে আসবে। আর যারা কিনা চাচ্ছেন যে আপনি আপনার কোটি টাকার ফ্ল্যাটটা সাজিয়েছেন ইন্টেরিয়র দিয়ে, কিন্তু লাইট কিনবেন কোথা থেকে, ঝাড়বাতি কিনবেন কোথা থেকে, এর জন্য কিন্তু আজকের এই সুন্দর এই ভিডিওটি থাকবে। তো আজকে আমাদের সম্পূর্ণ ভিডিওতে হেল্প করবে এস এস লাইটিং থেকে জামাল ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আল্লাহ তাআলা ভালো রেখেছে ভাই। আজকে তো বলেন একদমই রিজনেবল প্রাইসে কিছু ঝাড়বাতি কালেকশন দেখাবেন,
আসলে ভাই রিজনেবল প্রাইস তো আর এখন হয় না, তারপরেও রিজনেবল না হলেও যতই দাম বাড়ুক আমরা চেষ্টা করি ভিউয়ার্সের জন্য কম রাখার জন্য।
মানে কম দামে দেওয়ার চেষ্টা করেন। আচ্ছা, মূলত আমার দর্শকরা যদি আগেই বলে নেই যে এগুলো আপনারা সরাসরি কোথা থেকে ইনপুট করেন?
আমরা সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করে নিয়ে আসি।
আচ্ছা, যারা কিনা সরাসরি চায়না থেকে ইনপুট করা কিন্তু লাইটগুলো নিবে, যারা বাসায় যে ইন্টেরিয়র করেছে এদের জন্য কিন্তু কি কি লাইটগুলো আছে সব অ্যাভেলেবেল,
জি, ইন্টেরিয়র করার জন্য যাবতীয় আপনার jharbati, spot light, strip light, T five light, A to Z যা যা প্রয়োজন সম্পূর্ণ সলিউশন আমাদের কাছে পেয়ে যাবে, যা যা দরকার।
সবগুলো আপনার কাছে আছে? আচ্ছা ঠিক আছে, আমরা তাহলে মূল ভিডিওতে যাওয়ার আগে আপনার শপের লোকেশনটা বলে দিবেন।
আমাদের শপের লোকেশন হচ্ছে Uttara Azampur A B super market.
A B super মার্কেটের নিচতলায়
A B super মার্কেটের নিচতলায়, দোকান নাম্বার হচ্ছে সাত বাই ক, সাত বাই ক, সাত বাই এ, যে যেভাবে চিনুক, নিচতলায় সাতের ক দোকান নাম্বার।
সাত বাই ক। ওকে,
আমাদের আসার সহজ লোকেশন হচ্ছে উত্তরা আজমপুর বাস স্ট্যান্ড নামলে উত্তরা পূর্ব থানা, পূর্ব থানার ঠিক রাস্তার পশ্চিম পাশে এবি সুপার মার্কেট, আমির আরেকটা সহজ, আমাদের পাশে হচ্ছে আমির কমপ্লেক্স, আর আমাদের বাম পাশে হচ্ছে চায়না মার্কেট।
আচ্ছা
এই দুইটার মাঝখানে ঠিক উত্তরা পূর্ব থানার রাস্তার পশ্চিম পাশে।
ওকে, তাছাড়া স্ক্রিনে তো নাম্বার থাকবে, ডিসক্রিপশন বক্সে সকল অ্যাড্রেস থাকবে।
স্ক্রিনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করতে পারবে,
আচ্ছা, তো চাইলে আপনার উত্তর আজমপুর এসে ভাইদেরকে ফোন দিবেন, আপনার কিন্তু রিসিভ করার ব্যবস্থা তারা করবে।
রিসিভ করে নিয়ে আসবেন।
তবে আজকে সর্বনিম্ন কত টাকা থেকে আমরা ভিডিও শুরু করবো?
ভাই আমরা সর্বনিম্ন আজকে ব্র্যাকেট সেট শুরু করবো হচ্ছে সাতশো টাকা থেকে, আর হচ্ছে ঝাড়বাতি শুরু করবো সাড়ে পাঁচ হাজার টাকা থেকে।
হুম,
ভাই অনেকে দুইশো পঞ্চাশ টাকায় ঝাড়, তিনশো টাকায় ঝাড়, অনেক ধরনের ইন্টু দিয়ে থাকে, এগুলো সম্পূর্ণ ভুয়া কথা ভাই।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা আচ্ছা
আমার কথা হচ্ছে আমারে কেউ আপনার দাম বেশি ব্লিমটা না দিয়ে সরাসরি আমার শোরুমে আসবেন, অন্য মানুষের মালের সাথে আমার মালের কোয়ালিটি কম্পেয়ার করে দেখবেন।
আচ্ছা আচ্ছা হুম
যদি মনে হয় যে না আমার মাল কোয়ালিটি হিসাবে দাম বেশি, তাহলে আমাদেরকে নেওয়ার দরকার না, আমি তো কারো জোর করে দিব না বড় ভাই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
অনেকে দেখেন ভাই এই কথাটা আজকে বলতেছি এই কারণে অনেকে খারাপ কমেন্টস গুলা করে ভিডিওর নিচে, এগুলা কেন করবেন বড় ভাই?
হুম
আসলে সবাই তো এক কোয়ালিটি মাল নিয়ে আসে না।
হুম
বাংলাদেশে আপনার দশ ক্যাটাগরির মাল আসে, চায়নারা একই প্রোডাক্ট দশ রকম বানায় দিতে পারবে, আপনি যেমন টাকা দেবেন তেমনই বানায় দিবে।
ওকে ওকে, হ্যাঁ তা ঠিক।
তো সবাই কি খারাপ মাল নিয়ে আসে?
আচ্ছা আচ্ছা, না না না,
আর এসএস লাইটিং সম্পর্কে আমার কিছু বলার না, এসএস লাইটিং থেকে যারা প্রোডাক্ট কিনে আগে কিনেছে আর বর্তমানে কিনতেছে তারা জানে ইনশাল্লাহ,
আচ্ছা ঠিক আছে। আপনার প্রোডাক্ট কেনার আগে অবশ্যই যাচাই বাছাই করবেন। আর হ্যাঁ, অবশ্যই যাচাই বাছাই করে প্রোডাক্টগুলো কিনবেন।
অবশ্যই যাচাই করে নিতে পারবেন।
আর আজকের ভিডিওতে যে প্রোডাক্টগুলো দেবো হান্ড্রেড পার্সেন্ট আমি গ্যারান্টি সহকারে দিচ্ছি, একদমই কিন্তু খুব ভালো মানের প্রোডাক্টগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন।
জি ইনশাল্লাহ ভাই।
আমরা কোন সাইড থেকে শুরু করবো?
আবার ভাই আমি ছোট্ট একটা কথা বলি আপনার কথার মধ্যে, এই কথাটা খুবই গুরুত্বপূর্ণ।
আচ্ছা আচ্ছা হ্যাঁ ঠিক আছে।
দেখেন অনেক দোকানে এই ব্র্যাকেট লাইট গুলা, এই ঝাড়বাতি গুলা দশ বছর বিশ বছর গ্যারান্টি, যেগুলা ভাই একদিনেরও কোনো কালার গ্যারান্টি নেই ভাই।
হুম
আমি হাই কোয়ালিটি মাল আনি জেনে আমি কোনো গ্যারান্টি দিয়ে প্রোডাক্ট সেল করি না, এগুলো সম্পূর্ণ ভুয়া কথা। আবার অনেকে বুঝায় কি জানেন, এই ক্রিস্টাল, এই কাটিং, সেই কাটিং, এটা থেকে দেয়ালে আলো যাবে, এটার ভিতরে লাইট জ্বলবে, এখানে আলো যাবে, এত কিছু বোঝানোর কি আছে ভাই?
আচ্ছা, মানে মূলত আপনার
যেটা সঠিক আমরা সেটা বলবো। ব্যবসাটা হালাল হালাল ভাবেই করতে হবে ভাই। আমি যদি এটা একটা রং কথা বলে একজনের কাছে বিক্রি করি, উনি তো নিয়ে যাবে আমার কাছ থেকে, কিন্তু আমি তো অবশ্যই এটার জন্য এক জায়গায় হিসাব দিতে হবে।
আচ্ছা
তাহলে আমি দুই রকম কথা কেন বলবো? আমি লাভ করবো, বিজনেস করতে বসছি লাভের জন্য, আমি লাভ করে প্রোডাক্ট সেল করব, কিন্তু মিথ্যা বলে কেন আমি লাভ করতে হবে?
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো
এটা হচ্ছে একটা ভাই কথাটা বলছি একটা কারণে। বর্তমানে এই ভিডিওটা আপনি দেখেন আমি কয় মাস পর করতেছি আপনি বলেন, আমি ভিডিও করতে রাজি না এখন, এই কারণে ভিডিও করতে রাজি না, মানে আপনি এক একজনের ভিডিও করি এটা বোঝা ওইটা বোঝা, কাস্টমারকে এক এক ধরনের বোঝা কনফিউশনে ফেলে দেয়, যার কারণে আমি এখন ভিডিও, আমার তো আলহামদুলিল্লাহ ভিডিও ছাড়াই ভাই আপনি দেখেন আমার সেল।
হ্যাঁ অনেক দিন পরে আর কি। আচ্ছা আচ্ছা, মানে কিছু কিছু প্রায় নয় দশটা বাজে, মার্কেট খোলার সাথে সাথে আসছে, মাত্র চারটা বাজে।
আপনি সকালে আসছেন কয়টা বাজে বলেন, আর আপনি এখন শুরু করছেন কয়টা বাজে? তাহলে আপনি বলেন যে আমি কি ফ্রি ছিলাম এখানে? আমি লাঞ্চ করছি মাত্র।
না না, হ্যাঁ হ্যাঁ
তা আমার যদি আপনাদের দোয়ায় যদি এই কাস্টমার গুলো কেন আসে আমার এখানে? ট্রাস্টেবল একটা জায়গা খোঁজে সবাই এবং একটা কোয়ালিটিফুল প্রোডাক্ট খোঁজে।
হুম আচ্ছা, কোয়ালিটি ফুল প্রোডাক্টগুলো কিন্তু শুধু একমাত্র পেয়ে যাবেন এসএস লাইটিং। আচ্ছা, আমরা কোন সাইড থেকে শুরু করবো?
না আমি না ভাই, এখানে এই কথাটা কিন্তু কাইটেন না, আমার আমি ছাড়াও কোয়ালিটি আছে, কোয়ালিটি প্রোডাক্টের জায়গায় কিনতে গেলে কোয়ালিটির দামটাই লাগবে।
আপনার কাছে? আচ্ছা আচ্ছা আচ্ছা
কিন্তু যেখানে হয়তো দেখা গেছে আমি এটা আনছি, এটার দাম হচ্ছে সাড়ে তিন হাজার টাকা, আবার এক এক জায়গায় দেখা গেছে এই টাইপের মাল পঁচিশশো টাকায় পাবে, কিন্তু ওইটার এটা তো এক না।
হুম
আপনি ওয়েট মাপ দিবেন একটা মাল, ওয়েট মাপ দিবেন, যে ওই মালটার কালার ফিনিশিং দেখবেন, এটা কালার ফিনিশিং দেখবেন, তাহলে বুঝে যাবেন।
আচ্ছা ভাই, আমরা কোন সাইড থেকে শুরু করবো তাহলে বলেন আজকে?
আপনি সর্বপ্রথম তাহলে ভাই ব্র্যাকেট দিয়ে শুরু করি, যেটা ব্র্যাকেট সাতশো সাতশো টাকা সিঙ্গেল ব্র্যাকেট।
আচ্ছা, ব্র্যাকেট থেকে ঝাড়বাতি গুলো পরে দেখাই।
এগুলার হচ্ছে অরিজিনাল স্টেনলেস অ্যাসেস, এমএস না, এগুলো কখনো জং ধরবে না।
হুম,
সিঙ্গেল হচ্ছে সাতশো টাকা। দুইটা রকমের গ্লাস আছে, স্কোয়ার টাইপ গ্লাস হয়, রাউন্ড গ্লাস হয়, যে যেরকম চাই নিতে পারবে আমাদের কাছে।
ওকে
সিঙ্গেল সাতশো টাকা, ডাবল তেরোশো টাকা, বুঝছেন?
ওকে ঠিক আছে। এটা নাম কি বলেন ভাই?
এটা হচ্ছে ওয়াল ব্র্যাকেট সেট।
ওয়াল ব্র্যাকেট না?
জি, আচ্ছা, এর পাশে যে সেকেন্ড যে সিম্পলের ভিতরে হাই কোয়ালিটি একটা প্রোডাক্ট, এই যে দেখেন, এগুলো অনেকই সিম্পল, এগুলো পরিষ্কার করা একেবারে ইজি, গ্লাস উঠে শুধু ঝাড়া দিবে, আর কোনো সমস্যা হবে না।
আচ্ছা, এর পাশে যেগুলো ছিল? হুম
আর লাইট যেভাবে প্রয়োজন, যার যেভাবে প্রয়োজন ওভাবে ফিটিং করতে পারবে, ওই লাইট দিয়ে ইউজ করতে পারবে। এগুলো ডাবল পড়বে একদম চার হাজার পাঁচশো টাকা। এটা বিগ সাইজ গ্লাসের আর বড় সাইজেরটা, এটারে কিন্তু মার্কেটে একটা ছোট, এটার অর্ধেক সাইজের পাওয়া যায়, ওগুলার দাম কিন্তু কম, তিন হাজার সাড়ে তিন হাজার। আবার ওটার সাথে এটা কম্পেয়ার করলে হবে না। আজকে কিন্তু এই জিনিসগুলো এভাবে ভেঙে বলতেছি একটা কারণে, মানুষ শুধু শুধু আহ মিথ্যা আশ্রয়গুলা কেন নেয়?
হুম
প্রোডাক্ট এটা আর ওটাকে এক কিনে আগে যাচাই করেন, তাই না?
আচ্ছা,
তাহলে এটা সিঙ্গেলটা পড়বে একদম পঁচিশশো আর ডাবলটা পড়বে একদম চার হাজার পাঁচশো। এটাও ওয়াল ব্র্যাকেট সেট, এটা হচ্ছে আপনার ডাবলটা একদম সাড়ে তিন হাজার, সিঙ্গেলটা একদম পঁচিশশো।
ওয়াও, চমৎকার কিন্তু। হুম, আচ্ছা, আর উপরেরটা
এটাও সেম একদম সাড়ে তিন হাজার, একদম পঁচিশশো।
ওয়াল ব্র্যাকেট না?
জি ভাই,
ওকে ঠিক আছে। এগুলো তো মূলত বেডরুমে লাগে নাকি?
বেডরুমে লাগায়, ড্রয়িং ডাইনিং এ। বেডরুমের নিয়ম হচ্ছে একটা বেডরুমে একটা ডাবল, একটা সিঙ্গেল, একটা টিউব লাইট, এটা হচ্ছে ইন্টেরিয়র নিয়ম, এগুলো দেয়।
আচ্ছা, ইন্টেরিয়র নিয়ম না? আচ্ছা, এই পাশে এটা চমৎকার ডিজাইন।
হ্যাঁ জি। তারপর এই পাশেরটা, এটা হচ্ছে আপনার ডাবলটা হচ্ছে আপনার আটত্রিশশো টাকা, সিঙ্গেলটা হচ্ছে আঠাশশো টাকা।
ওকে, উপরে?
আর এটা হচ্ছে টার্কিশ, এটা ডাবলটা হচ্ছে সাড়ে পাঁচ হাজার টাকা, সিঙ্গেলটা সাড়ে তিন হাজার টাকা।
হুম, আচ্ছা আচ্ছা ঠিক আছে।
জি, ওই যে আরেকটা টার্কিশ আছে দেখেন কালারিং, এটা হচ্ছে কালার টার্কিশ।
আচ্ছা আচ্ছা,
আসলে আমার প্রোডাক্ট তো বেশি ভাই বোঝানো মুশকিল।
হুম হুম,
যে এটা ডাবলটা পড়বে সাড়ে পাঁচ হাজার টাকা।
সাড়ে পাঁচ হাজার না?
সব প্রোডাক্ট দেখাতে গেলে তো আপনি সারাদিনে পারবেন না, যে কটা পারেন দেখাই দেন, বাকিগুলো আমার হোয়াটসঅ্যাপে চালিয়ে দিতে পারবেন, আমরা সরাসরি শোরুম আসতে পারেন।
হ্যাঁ, সারাদিন অনেক বড় ভিডিও হয়ে যাবে। আচ্ছা, মানে এক পিস এক পিস করে দেখায় ভিডিওটা মিনিমাম দুই থেকে তিন ঘন্টা হবে।
জি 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 ভাই, এইখানে এই এই মালটারে তিনটা রকম কোয়ালিটি দেখেন, ওই উপরে আরো আছে, আমার অনেক প্রোডাক্টের কারণে বোঝানো হয়।
হুম
আমার দোকানে কত ঘন মাল সেটা দেখেন, এগুলো ডাবল তিন হাজার, সিঙ্গেল দুই হাজার।
হুম, আচ্ছা, ডাবল তিন হাজার, সিঙ্গেল দুই হাজার,
হ্যাঁ, তিন হাজার দুই হাজার, এখানে তিনটা মডেল আছে।
তিনটা মডেল আছে।
তারপরে যে এই ঝাড়টার পিছনে একটু দেখেন, এই যে এগুলো আছে ডাবল পঁচিশশো, সিঙ্গেল পনেরোশো, পঁচিশশো পনেরোশো, পঁচিশশো পনেরোশো, ওই যে পঁচিশশো পনেরোশো।
ওকে, আচ্ছা, তাছাড়া ভিতরে কিন্তু আর অনেক কালেকশন আছে, কিন্তু হোয়াটসঅ্যাপে নক দিবেন।
অনেক কালেকশন আছে, আমার সরাসরি আসলে দেখতে পারে। এটা তো ছোট শোরুম, আমাদের আর বড় শোরুম আছে, কোনো সমস্যা নেই ভাই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। এখন
তারপরে যে এটা একটা দেখেন, ডাবল তিন হাজার, সিঙ্গেল দুই হাজার। এটা হচ্ছে হাই, মানে ক্রিস্টাল গ্লাস, মোটা গ্লাসের অনেক ওয়েটেবল যেগুলো, দেখেন ক্রিস্টাল দেখেন অনেক ওয়েট। আমি একটু জ্বালাই দেখাই, লাইট যার যেভাবে ভালো লাগে ওইভাবে দিতে পারবে।
আচ্ছা আচ্ছা,
তিন হাজার দুই হাজার। তারপরে যে এটা একটা আছে, অনেকে নিচের দিকে চায়, যে নিচের দিকে যাতে ধুলাবালি না যায়, এই যে এটা হচ্ছে আপনার ডাবল তিন হাজার, সিঙ্গেল দুই হাজার, সেম।
নিচের দিকে চাই। হ্যাঁ, ওকে,
এই যে উপরে এটা দেখেন, এটা পঁচিশশো পনেরোশো।
পঁচিশশো পনেরোশো না?
জি, এই যে এটা দেখেন, এটা পঁচিশশো পনেরোশো। একটু ভিতর থেকে দেখেন। আর এই যে এটা দেখেন, এই যে পঁচিশশো পনেরোশো, এটা পঁচিশশো পনেরোশো।
পঁচিশশো পনেরোশো না? বাহ, চমৎকার।
এগুলো মূলত বেডরুমে থাকবে।
জি, এটা আরেকটা এখানে আছে, এটা দেখেন একটু, এটা হচ্ছে নিচের দিকে, এই যে এটা হচ্ছে তিন হাজার দুই হাজার।
তিন হাজার দুই হাজার এটা না?
জি জি।
ওকে, সিঙ্গেল আর ডাবল।
তারপরে ভাই সংক্ষেপে শর্ট করে ছেড়ে দিই আমরা, কারণ সারাদিন দেখে আপনি শেষ করতে পারবেন না।
এখান এখান থেকে দুই একটা দেখাবো শুধু।
জি, এই যে এগুলো দেখেন পঁচিশশো পনেরোশো, এটা হচ্ছে কপার কালার বডি, এটা অ্যান্টিক কালার বডি, পঁচিশশো পনেরোশো, ডাবল পঁচিশশো সিঙ্গেল পনেরোশো।
পঁচিশশো পনেরোশো। আচ্ছা,
তারপরে যে নতুন মডেল,
একদম নতুন মডেল নাকি?
নতুন মডেল দেখেন আপডেট কালেকশন ফিচার সাড়ে তিন হাজার পঁচিশশো।
আচ্ছা, এগুলো মূলত আপনার গ্যারান্টি ওয়ারেন্টি হয় কেমন?
এগুলা ভাই আমি কোনো এক সেকেন্ডেরও গ্যারান্টি দিব না, কিন্তু আমার প্রোডাক্ট কোয়ালিটি ফুল হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা, ওকে।
এটা তো ভাই আমরা চায়না থেকে নিয়ে আসি, যে যেমন কোয়ালিটি, এটা কালার গ্যারান্টি আমি কিভাবে দিব ভাই? হয়তো দেখা গেছে আপনার বাসায় অ্যাক্সিডেন্ট নিয়ে যে কোনো কারণে হয়তো নষ্ট হয়ে গেছে কালার, তো আমি কি এটা চেঞ্জ করে দিব? এটা নেক্সট টাইম কি এটা আসবে বাংলাদেশে আর এই মডেল?
না না না, কিছু আসবে না।
যে মডেল একবার বাংলাদেশে আছে, নেক্সট আর চায়নারা ওই ডাইসটা শেষ করে ফেলে।
আচ্ছা আচ্ছা
একটা মডেল তৈরি করার পর ওই ডাইসটা শেষ করে ওই মডেলটা আর তৈরি করে না। তো আমি এটা কিসে কিভাবে গ্যারান্টি দিব ভাই? আমি কি গ্যারান্টি পাইছি এগুলা?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
এগুলো সম্পূর্ণ মানুষের সাথে ভাই ব্যবসাটারা সঠিক ব্যবসাটারে খারাপ করতেছে, মানে আমি আমার নিজের ব্যবসাটারে আমি খারাপ করতেছি, এটা হচ্ছে কথা।
ওকে। তা ঠিক আছে, আমরা এখানে ওয়াল ব্র্যাকেট, ম্যাক্সিমাম ওয়াল ব্র্যাকেট দেখিয়ে দিয়েছি।
জি,
তাহলে যদি একটা এখানে ছোট লাইটগুলো দেখ।
এই যে একটু আরেকটু একটু এক লাইনে একটু এগুলো দেখা দেন, এগুলো সব অনেক হাই কোয়ালিটি আছে। এই লাইনে দেখেন অনেকগুলো লাইন আছে, অনেক ব্র্যাকেট আছে আমার ভাই সারাদিন। এইগুলো তো আরো আছে, এগুলো ছাড়া অনেক আছে। ওই সাইড দিয়ে একটু লাইনে দেখা দেন কষ্ট করে, দেখছেন অনেকগুলো ব্র্যাকেট। জি, এগুলো হচ্ছে বেসিং লাইট, এগুলো একটু দেখাই দেন।
ওকে, ঠিক আছে। আর আচ্ছা, এগুলো বেসিং লাইট আছে না?
বেসিং লাইট অনেক, এগুলো ছাড়া এখানে যে এগুলা ছাড়া একটু উপর থেকে দেখেন, এই যে এইসব মডেল আছে, এগুলা অনেক মডেল আছে।
আচ্ছা, এগুলো প্রাইস জানার জন্য শুধুমাত্র ভাষা।
এগুলা ছাড়া আমাদের ডিসপ্লের বাইরে আরো অনেক মডেল আছে ভাই, যেটা আমি এত শো করতে পারি না শোরুম ছোট দেখে।
আচ্ছা, এখান থেকে দুটো লাইটের দাম বলে দেবেন এখানে।
যে এগুলো সব স্পট লাইট দেখেন, আমার সব প্রত্যেকটা স্পট লাইট হচ্ছে ব্র্যান্ডের, তিন বছর গ্যারান্টি সহ আমার স্পট লাইট, ঠিক আছে ভাই।
হুম, প্রত্যেকটা
স্পট লাইট আমাদের কাছ থেকে আপনার নন গ্যারান্টি যেগুলা, নন গ্যারান্টি আড়াইশো টাকা থেকে শুরু হয়। আমি আবার মানুষকে বলবো না, আবার যেগুলো প্যানেল কম ছিল ওগুলো আবার একশো পঞ্চাশ টাকা একশো টাকা আছে, ওগুলো আবার নন কোয়ালিটি, ওগুলো আমি কম সেল করতে চাই, কোয়ালিটি ছাড়া প্রোডাক্ট আমি কম সেল করতে চাই।
আড়াইশো টাকা থেকে শুরু। আচ্ছা, হুম,
আর এমনিতে আমার ধরেন দুইশো টাকা থেকে শুরু করে তিনশো চারশো পাঁচশো ছয়শো সাতশো আটশো অনেক রেটের আছে।
আচ্ছা,
ট্র্যাক লাইট যাদের শোরুমের জন্য দরকার হয় ট্র্যাক লাইট আছে, রুমে কোনো ইয়ের জন্য ফোকাস করার জন্য এই টাইপের লাইট গুলা লাগে, ধরেন আমি একটা সিনারি করলে সিনারির উপর ফোকাস করবে, এইটা এই সব ধরনের লাইট আমাদের কাছে।
শোরুমের জন্য না? আচ্ছা, তো ভাই আমরা মোটামুটি মোটামুটি যেগুলো কম দামের মধ্যে যে লাইটগুলো ছিল ওগুলো দেখাই দিছি।
জি
এখন যদি শুধু দেখাবো ঝাড়বাতি কালেকশন।
হ্যাঁ, ঝাড়বাতি গুলো হচ্ছে আমাদের সর্বোচ্চ সর্বনিম্ন ছোট যেটা, এটা দিয়ে শুরু করে।
সর্বপ্রথম যে বললেন সর্বনিম্ন ছোট, ওকে, ডায়মন্ড নাকি এটা চকচক করতেছে ডায়মন্ডের ক্রিস্টাল না?
জি, এটা হচ্ছে ক্রিস্টাল ভাই। জি,
আচ্ছা, এই যে লাইট কার্ড একটাই থাকবে নাকি?
তিনটা আলো হবে, সাদা আলো হবে, ওয়ার্ম আলো হবে, আর হচ্ছে অফ হোয়াইট আলো হবে। জি, সর্বনিম্ন এটা, এটার দাম পড়বে একদম পাঁচ হাজার টাকা।
সর্বনিম্ন সর্ব কয় টাকা এটা? পাঁচ হাজার টাকা।
জি
আচ্ছা, এটার পরে কিন্তু এটা একটু মানে বড় হচ্ছে, এটা
হ্যাঁ, এটার এক সাইজ বড় হচ্ছে, এটা দেখেন, হ্যাঁ এটা এক সাইজ বড়, এটা পড়বে হচ্ছে একদম সাড়ে আট হাজার টাকা।
এটা এক সাইজ বড় না? ওকে, সাড়ে আট হাজার না?
এইটার সাইজের আরো কতগুলো দেখা দেন, এটা সাড়ে আট হাজার, এটা সাড়ে আট হাজার।
হুম, ওকে, ঠিক।
তারপরে এই কর্নারটা একটু দেখেন, আপনি ভিতর দিয়ে দেখেন, বা এই যে এটা একটু গোল্ডেন শেপ, এটা বড়টা দেখালে বুঝবে। এই যে এটা, এটা পড়বে হচ্ছে একদম সাড়ে নয় হাজার।
হুম হুম সাড়ে নয় হাজার না?
জি, যে এটা পড়বে একদম দশ হাজার টাকা।
আচ্ছা, দশ হাজার টাকা এটা।
জি,
ওকে,
এই যে এটা পড়বে পাঁচ হাজার টাকা, এটা পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার, এটা পাঁচ হাজার টাকা।
জি, তারপরে যে যেটা নয় হাজার পাঁচশো বললাম ওটার বড়টা এটা।
আচ্ছা ঠিক আছে। তারপরে বড়টা এটা না?
জি, এটা পড়বে হচ্ছে একদম আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা।
বর্তমানে ভাই এগুলো আমাদেরকেই কিন্তু আমাদের আনতে পড়ে যাবে বিশ হাজার টাকা, কিন্তু আমি আপনাকে বলছি যে আমার তো যতটুকু পারে আমি ছাড় দেবো, দিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা
সাইজ হচ্ছে পাঁচশো টাকা মিটার।
আচ্ছা ঠিক আছে।
জি, তারপরে এর ছোট আর একটা আছে দেখেন, এই যে এটাও সাড়ে পাঁচ হাজার টাকা।
এরপরে কোনটা দেখাবো? বাহ, মানে একদম একটা স্বর্ণ লাগানো নাকি ভাই? এটা সেইভাবে রাখবেন, স্বর্ণের যে দাম আর কি।
জি, এই যে যে এটা আর আর আরেকটা সাইজ আছে দেখেন, এটা পড়বে হচ্ছে আট হাজার টাকা, আট হাজার টাকা।
হুম, আট হাজার টাকা না? ওকে,
এগুলা ভাই কোনো এক সময় এখন বলতে বাধ্য হয়েছি, কোনো এক সময় এগুলা দুই বছর আগে সাড়ে পাঁচ হাজারও সেল করছি।
আচ্ছা আচ্ছা,
কিচ্ছু করার না ভাই, সবকিছুর দামে তো বাড়ছে, আমাদের তো একা না, বুঝেন নাই। জি, তারপরে যে এই সাইজটা দেখেন, এটাও পাঁচশো টাকা, এটা আরেকটা মডেল, এই যে এটা, এই যে এটা দেখছেন, হ্যাঁ এটা আরেকটা মডেল, এটা আঠারো হাজার টাকা একদম।
ওকে, হ্যাঁ হ্যাঁ এটা দেখতে পাচ্ছি। এটা আরেকটা মডেল নাকি? ওকে, আঠারো হাজার টাকা। এই সামনে একটা মোটামুটি বড় দেখতে পাচ্ছিলাম।
জি জি, এটা তো বড় সাইজ, অনেক বড়, এটা তো আরো ছোট সাইজ হয়, আমারটা হচ্ছে বড়।
হ্যাঁ বড় সাইজ একটু। আচ্ছা
অনেকে এটা ডুপ্লেক্সে লাগাইতে পারবে, নর্মাল স্পেসও লাগাইতে পারবে।
আচ্ছা আচ্ছা,
নর্মাল স্পেসে লাগানোর পদ্ধতি আছে, ডুপ্লেক্সে লাগাইতে পারবেন।
হুম, পাঁচচল্লিশ হাজার টাকা না?
এটা পড়বে পাঁচচল্লিশ হাজার টাকা বড়টা। এটা প্রাইস নিয়ে কারো কনফিউশন থাকলে আইসা যাচাই করতে পারবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা, এই পাশে যেটা ছিল এখানে এটা
জি জি, এই যে এটা পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা।
জি একদম। এটা আবার বড় আছে একটা পঞ্চান্ন হাজার টাকা। দেখেন এটা, এটা থেকে এটা বড়, কিন্তু এটা থেকে এটা ক্রিস্টাল মনে হয় যে আরো বেশি, দেখেন, ঠিক আছে, পঁয়ত্রিশ হাজার টাকা।
হুম, আচ্ছা, আমার ভর্তি ভর্তি লাগে। এর দাম কত? পঁয়ত্রিশ হাজার।
আর এটারই বড়টা এক সাইজে দেখাই দেন, এটা বড়টা দেখেন একদম উপর থেকে নিচ পর্যন্ত, আমি এগুলো সরাই দেখেন অনেক বড়, দেখেন ক্রিস্টাল দেখেন খালি দেখছেন, এটা পঞ্চান্ন হাজার টাকা।
অনেক বড়, অনেক বড়। এটা বড় কত ভাইয়া? পঞ্চান্ন হাজার টাকা।
জি, এই যে এটা দেখাই দেন, শর্টটা আমি শুধু দেখাই দেন আজকে।
শুধু শর্টটা দেখাই দেবো, দেখেন
জি, এই যে এটা পড়বে পঁচিশ হাজার টাকা একদম।
একদম পঁচিশ হাজার। আচ্ছা,
জি, আর এটা হচ্ছে ওই যে ওইটারই একবারে বড় যেটা, এগুলো হচ্ছে একবারে বড় যেটা, যে দেখেন একবারে বড় যেটা, এটা দাম পড়বে হচ্ছে তিরিশ হাজার টাকা একদম।
হ্যাঁ, এটার দাম কত? তিরিশ হাজার টাকা।
জি জি, এই যে এটা হচ্ছে ওটার এক সাইজ, আরেকটা ছোট, এটা আরেকটা মডেল।
আচ্ছা ঠিক আছে। তো এই পাশে আজকে বলেন আজকে। হুম,
জি, এটা পড়বে হচ্ছে পঁচিশ হাজার টাকা।
আচ্ছা, এর উপরে যেটা দেখতে পাচ্ছিলাম
জি, এটা বড়, এটা পঁয়ত্রিশ হাজার টাকা একদম।
পঁয়ত্রিশ হাজার টাকা না?
জি, আর এটা হচ্ছে লিচু মডেল, এগুলো নতুন সব আপডেট মডেল, রিমোট সহ, এটা এটা রিমোট সহ।
আচ্ছা, সব আপডেট কালেকশন না? আচ্ছা, এই পাশে এইটা দেখলাম, এইটা এটা হুম,
জি, এটা এটা একদম পঁয়ত্রিশ হাজার।
একদম পঁয়ত্রিশ হাজার না?
জি, একদম পঁয়ত্রিশ হাজার।
আচ্ছা, একদম পঁয়ত্রিশ হাজার টাকা থাকবে,
জি, এই যে এটা পড়বে হচ্ছে একদম আঠারো হাজার লিচু।
আঠারো হাজার টাকা।
জি,
আচ্ছা, তবে বলেন আজকের ভিডিওতে একটা মূল আকর্ষণ দিবেন, একটা
মূল আকর্ষণটা এগুলো আগে দেখাই দেন, মূল আকর্ষণটা দেখেন।
সর্বশেষে দেখাবো।
এখানে তো আপনি আমার আমার যে কালেকশন আছে তার আপনি টোয়েন্টি পার্সেন্ট দেখাইতে পারতেছেন।
না ভাই, কিছু দেখাইতে পারছি না।
এই যে এটা পাঁচচল্লিশ হাজার টাকা, পনেরো পয়েন্ট।
পাঁচচল্লিশ, পনেরো পয়েন্ট, হ্যাঁ
জি, পনেরো পয়েন্ট পাঁচচল্লিশ হাজার টাকা, যেগুলো এখন আমাদেরই কিনতে হবে এর থেকে আরো অনেক বেশি। আবার এটা পনেরো পয়েন্ট পাঁচচল্লিশ হাজার টাকা, আবার এটা হচ্ছে আট পয়েন্ট, এইটা পাঁচচল্লিশ হাজার টাকা।
আট পয়েন্ট।
এখন জিনিস কোয়ালিটি আপনি দেখেন, ওটাও বেস্ট কোয়ালিটি, এটা বেস্ট কোয়ালিটি, বাট এটা বাটিগুলো সব ক্রিস্টাল, অরিজিনাল ক্রিস্টালের বাটি।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, বাটিগুলো সব অরিজিনাল না?
যে দেখেন সিস্টেমটা দেখেন এত হেভি, এটা আপনার মতো দুজন লাগবে ওয়েট করতে হলে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওকে।
জি, আর মূল আকর্ষণ যেটা সেটা আপনি পরে আসেন, সবার শেষে আসেন।
হুম, সবার শেষে আসি, যেগুলো কিছু দেখাই দিই।
এখন এগুলা কিছু দেখাই দেন, এগুলা কিছু দেখাই দেন। এগুলো এমনি প্রাইস বলা দরকার নাই, আমি খালি হাতে ধরি মডেল গুলো দেখেন, প্রাইস আসা নিতে পারবো, কারণ ভিডিও বড় হয়ে যাবে। দেখেন এই যে টার্কিশ, এই যে দেখেন
টার্কিশ, এইটা কিন্তু মানে কোন মালটা যেন আপনার যে বাণিজ্য মেলা থেকে কিনেছিলেন।
আচ্ছা নিয়ে বাণিজ্য মেলা নিয়ে ভাই আমার থেকে পঁচিশ হাজার টাকা কিনে নিয়ে পঞ্চাশ হাজার টাকা হচ্ছে, ওটা বলে লাভ নেই ভাই।
আচ্ছা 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 ঠিক আছে। আচ্ছা
ওটারই একটা কালকে এটা পাঁচ পয়েন্টের আছে এখন আমার কাছে, এটা তিন পয়েন্ট।
আচ্ছা, এইটাকে কি লাইট বলা হয় ভাইয়া?
জি, টার্কিশ হ্যাঙ্গিং জার
এটা আচ্ছা দেখেন টার্কিশের হ্যাঙ্গিং লাইট গুলো কিন্তু।
একটা আমি এইভাবে ধরি দেখেন একটা জিনিস, আমার টার্কিশ মাল তো অনেক মাল সবই চায়না তৈরি হয়ে যায়, আপনি যেমন টাকা দিবেন তেমন বানিয়ে দেবে মাল।
হুম,
দেখেন তো মালটা ফিনিশিং দেখেন তো এগুলা, ঠিক আছে।
ওকে ওকে। আচ্ছা, তো আপনার টার্কিশ লাইট গুলো দেখেন বাইরে কিন্তু হিউজ কালেকশন আছে।
জি, এগুলো প্রাইস অসুবিধা নেই, এগুলো প্রাইস আমার সাথে সরাসরি আসেন তো, নাহলে স্ক্রিনশট দিলে আমি প্রাইস বলে দিতে পারবো। এই যে দেখেন, কারণ এত বলতে গেলে তবে আপনার সময় কভার করতে পারবেন না।
আচ্ছা আচ্ছা, এটা মডেল,
এই যে মডেলটা সব আলাদা আলাদা করে, আর এটা হচ্ছে ক্রিস্টালের ফোর পয়েন্ট, দেখেন এটার উপরে এলইডি লাইট আছে, হ্যাঁ এটা সবাই জানে।
উপরে ওই যে এলইডি লাইট আছে।
আবার এটা হচ্ছে এলইডি ফোর পয়েন্ট, এটা এখানে ক্রিস্টাল, আবার উপরে লাইট আছে, আবার উপরে বেস যেটা সাদা দেখতেছেন ওটা একটা ইনট্যাক্ট, এটা স্টিকার উঠে গেলে একদম চকচকা করবে, এটা একদম সুন্দর হয়ে যাবে।
হুম হুম, আচ্ছা, এছাড়া কিন্তু এবার
এই যে দেখেন আজকে একটু আগে ফিটিং করছি, এগুলা দেখেন আপনি উডেনের উডেন স্টেপ দেখছেন, দেখেন ভালো করে, এটাও দেখেন একটু, শুধু আপনি অল্প অল্প দেখেন।
হুম, এবার একটা আছে।
এই যে টার্কিশের আবার আমার কাছে অরিজিনাল এই মডেল আছে চারটার, উপর থেকে দেখেন চারটা, এক দুই তিন চার, ঠিক আছে।
আচ্ছা, এইটার দামটা যদি বলতেন, এটা আমার খুব ভালো লাগছিল ভাই।
এটা ভাই আপনি যদি এটা নিয়ে কথা, আমি হ্যাঙ্গিং এর দাম আজকে বলি না দাম বাড়ার কারণে, কিন্তু আপনি বলার কারণে আমি এটা বলে দিলাম বারো হাজার টাকা পড়বে, এক টাকা কেউ কম বললেও আমি দিব না, ঠিক, শুধু আপনার জন্য বলছি।
যাক বলবো না, যাক একদম ফিক্সড, শুধু আমার জন্য বলছেন। আচ্ছা ঠিক আছে, দেখেন আপনারা যদি এটা নিতে চান,
এগুলা ভাই চোদ্দ পনেরো হাজার টাকা আগেও সেল হয়েছে, কিন্তু আমি দিয়ে দিচ্ছি।
আর স্পেশাল আপুদের জন্য কিন্তু এটা পারফেক্ট।
এই যে এটা একটা মডেল দেখেন, এগুলি সব দাম।
হুম
এই যে এই মডেলটা দেখেন, সব যাতে দেখে একটু দেখেন, দেখছেন তিন পয়েন্ট।
হুম, ওকে,
জি, এই যে এটা একটু দেখান, এই যে দেখেন আপডেট কালেকশন কাকে বলে
একদম আপডেট।
দেখেন, ঠিক আছে।
ওকে, একদম আপডেট কালেকশন।
এই যে এটা দেখেন
হুম, এটা কিন্তু একদম নতুন মনে হচ্ছে।
একদম, এগুলি সব আপডেট ভাই। এই যে হোয়াইটের ভিতরে চায় অনেকে দেখেন। আর এই মালটা দেখেন আরেকটা আকর্ষণ, এটা লাইট এখন আমি জ্বালাই না, লাইট ছাড়াই দেখেন ভাই।
ওকে ঠিক আছে,
এই যে এটা, এই যে এটা, এই যে এটা দেখেন, এটার কথা বলছি, এটা একটু দেখেন, লাইট অফ, কিন্তু কতটা সুন্দর এগুলো আসলে, যেটা আমি তার আমি বলতে পারবো, আপনি তো সরাসরি দেখতেছেন।
অসাধারণ কিন্তু। হ্যাঁ হ্যাঁ অসাধারণ দেখতে পাচ্ছেন। এটা কিন্তু লাইট অফ আছে তাই কিন্তু সুন্দর লাগছে। হ্যাঁ অসাধারণ কিন্তু।
জি
তো এছাড়া ভাইকে কিন্তু মাশাআল্লাহ আমি কিন্তু যেটা বললো ভাই আর কি, মানে তিনে ভাগের মানে মানে হান্ড্রেডের মধ্যে নিরানব্বই দেখাইতে পারলাম না।
আপনি আচ্ছা আকর্ষণের ভিতরে একটা বড় আর এটার একটা আকর্ষণ দেখেন এখন লাস্ট, বাকিগুলো আপনি একটু ঘুরে দেখেন, নাহলে আমার কাছে দেখতে পারবো, কোনো সমস্যা নেই।
আচ্ছা এটা আকর্ষণ দেখাই দিই ভাই সর্বলাস্ট। আচ্ছা ঠিক আছে,
এটা দেখেন একটা এক কেজি হবে, কম হবে না, এক কেজি প্লাস হবে।
এক কেজি। ওকে, ক্রিস্টাল।
অরিজিনাল ক্রিস্টাল এগুলা, তিনটা আলো হবে। ওই বেস যেটা দেখতেছেন ওই বেসটা কিন্তু ব্ল্যাক নাইট একটা স্টিকার, এটা উঠে গেলে ফুল এরকম গোল্ডেন হয়ে যাবে, এরকম চিকচিক করবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এটারে এটার দাম পড়বে একদম অনেক বানানেক, সেটা কাস্টমারের ইচ্ছা, আমি জোর করে কারোর কাছে সেল করবো না। একদম আঠারো হাজার টাকা, এক টাকা কম হবে না।
একদম আঠারো হাজার।
জি। আর এটার দাম পড়বে হচ্ছে, এটারই সেম ওইটারই কপি, এটার দাম পড়বে হচ্ছে একদম বারো হাজার টাকা।
ওকে, একদম বারো হাজার, একদম ফিক্সড।
জি, এটা হচ্ছে ফাইবারের, এটা হচ্ছে ক্রিস্টালের।
আচ্ছা, এটা হলো ফাইবারে থাকবে, আমি একটু ধরে দেখি তো এটা।
জি, এটা জ্বালালে অনেক সুন্দর এগুলো। আসলে আমি তো এইভাবে এখন সব জ্বালালে আপনার ভিডিও কাঁপে, এই কারণে আমি জ্বালাচ্ছি না।
ওয়াও, চমৎকার, কিন্তু বলের মতো। আচ্ছা, তো আমরা ভাই ভিডিওটা কিন্তু মাশাআল্লাহ আজকে অনেক বড় হয়ে গেছে মোটামুটি।
আচ্ছা, বড় গেছে এই শেষ শেষ লাস্ট এগুলোর প্রাইস বলবো আমি, অসুবিধা নেই, আমি জাস্ট একটু দেখাই দেন, সব ধরনের প্রোডাক্ট আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এখন আপনি আকর্ষণটার দিকে ধরেন, একটু এই পাশে এসে ধরেন,
আচ্ছা, আমি আগে দেখাই, এটা কিন্তু আজকে আমাদের ভিডিওর একদমই মূল আকর্ষণ থাকবে। আগে দেখেন লাইট অফ অবস্থায় দেখবো।
আমি জ্বালাই,
তো দেখেন মাশাআল্লাহ কিন্তু খুব,
কত বড় আর হচ্ছে কি জিনিস, ফুল ফুল ঝাড়ে লাইট, কোনো জায়গায় বেশ কম মিরর করা এবং লাইট।
মানে এটা কি জিনিস তৈরি হলো দেখুন দর্শক,
দেখেন একটু ঘুরে দেখেন।
ভাই অসাধারণ লাগতেছে, মানে আমার ক্যামেরা জোড়া হয়ে গেছে একদম।
জি,
দেখেন দর্শক,
ক্যামেরা আপনি আনতে পারতেছেন না, অনেক বড় ভাই। এই যে তিনটা আলো হবে, এটা ওইটা ছিল অফ হোয়াইট আর এটা হোয়াইট, ফুল ফুল ঝাড়ে আলো, আপনি যা দেখতেছেন তা এটা হচ্ছে ওয়ার্ম কালার।
তিনটা আলো হবে না, হ্যাঁ ওটা গোল্ডেন,
দেখেন এগুলি সব সব লাইটিং, এটা লাইটিং ছাড়া কোনো কিছু নেই, সব লাইটিং।
সব ভিতরে লাইট না
জি, এবং এটা ওয়েট করতে হলে আপনার আমার মতো তিনজন লাগবে ভাই।
তাই?
জি, এটা আসলে ভাই আমার দোকানে, আমাদের এখানে তো যখন অনেক বড় স্পেসে সিঙ্গেল লাগাবে তখন এটা আসল সৌন্দর্যটা বুঝতে পারবেন।
ওকে ঠিক আছে। আচ্ছা বড় ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমাদের সম্পূর্ণ ভিডিওতে হেল্প করার জন্য।
বড় ভাই আমি আজকে আর সরি বলিনি, হয়তো কিছু কথা অনেক কাস্টমার মনে কষ্ট আসতে পারে, তা আসলে কেউ আমাকে ভুল বুঝবেন না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে,
সবচেয়ে বড় কথা হচ্ছে যে কোয়ালিটি জিনিসটা বুঝতে হবে ভাই, দাম কম বেশি বড় কথা না, আমাদের মার্কেটে অনেক দোকান আছে, আপনারা এসে যাচাই করে নিতে পারবেন।
ওকে। আচ্ছা, তো এছাড়া আমি ভিডিও সর্বশেষ কথা চলে এসেছি, আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমাদের সম্পূর্ণ ভিডিওতে হেল্প করার জন্য। তো এছাড়া সরাসরি যদি আপনাকে নিতে হয় কেমন কি আপনাকে টাকা দিতে হবে, কেমন কি অ্যাডভান্স করতে হবে?
ধন্যবাদ। বা আমাদের এখানে নিজের যদি কেউ কুরিয়ার মাধ্যমে নেয় তাহলে আমাদের তো ভাই অনেক টাকার প্রোডাক্ট, যেমন কেউ একটা ঝাড় নিয়ে গেল পঞ্চাশ হাজার টাকা, তা আমি তো ওনার ওনার ডেলিভারি চার্জ আসবে হচ্ছে মাত্র পাঁচশো টাকা, এক হাজার টাকা।
হুম
উনি বলবে যে ক্যাশ অন ডেলিভারি আপনি পাঠান, আমরা তো এরকম আমাদের তো দুই চারশো পাঁচশো টাকা এক হাজার টাকা জিনিস না, আমাদের অনেক দাম।
হুম
সেক্ষেত্রে আমাদের ফিফটি পার্সেন্ট টাকা আমাদেরকে পে করতে হবে, আর ফিফটি পার্সেন্ট টাকা কুরিয়ার থেকে মাল বুঝে নেওয়ার সময় পে করতে হবে।
হ্যাঁ আচ্ছা, তো দর্শক আপনারা শুনতে,
কারণ এখানে ভাই এই কথাটা এখন এর আগে বলি নাই, অনেকে এখন আমাদেরকে বলে কি ভাই এক লাখ টাকার মাল পাঠাই দেন ক্যাশ অন ডেলিভারি, এত টাকার মাল কি ভাই আপনি দেখা গেছে আমি এত টাকার মাল, এরকম হয়েছে আমাদের সাথে, হয়েছে মাল পাঠাইছি রিসিভ করে নাই, রিসিভ করে নাই ভাই।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, মানে কোন বিশ্বাসে আর কি দিচ্ছি আর কি আমরা, হ্যাঁ
অনেক কাস্টমার এরকম মাল পাঠাই দেন ভাই, এরপরে কুরিয়ার থেকে ওনাদেরকে ফোন দিতে দিতে ওনারা ফোনও ধরে না, রিসিভ করে না, মাল নেয় না।
তো এই বিলিং গুলো ভাই আমাদের জন্য অনেক কষ্টসাধ্য, জানেন তো, এক একটা ঝাড়ের কত ওইটা, এক একটা ঝাড় ফিটিং করা, একটা ক্যারি করা। এই কারণে আমাদের ফিফটি পার্সেন্ট টাকা পে করতে হবে কেউ যদি কুরিয়ার মাধ্যমে নিতে চায়, আর ফিফটি পার্সেন্ট টাকা কুরিয়ার থেকে মাল বুঝে নেওয়ার সময় পে করলে হবে।
আচ্ছা, আপনার যেটাই কিনেন না কেন শুধুমাত্র ফিফটি পার্সেন্ট টাকা অ্যাডভান্স করবেন, সম্পূর্ণ প্রোডাক্ট হাতে পাওয়ার পরে বাকি টাকা হয়তো বা ডেলিভারি টিমের কাছে দিলেন।
জি, তারপরে কুরিয়ার থেকে মালটা যখন রিসিভ করবে ওনাদেরকে দেখাবে চিলিপটা, ওনার নাম্বার দেখাবে, ওনারা যখন ফোন দিবে মেসেজটা দেখাবে, ওনাদের থেকে মালটা রিসিভ করার সময় টাকাটা পে করে মালটা নিয়ে যাবে।
হুম, ওকে, ঠিক আছে। তো ভিডিওটি শেষ করার আগে আপনার শপের লোকেশন একবার বলে দিবেন।
আমার shop location Uttara Azampur A B super market, S S lighting place, নিচতলা, দোকান নাম্বার সাতের ক।
আচ্ছা, ওকে, তাছাড়া স্ক্রিন নাম্বার থাকবে, ডিসক্রিপশন বক্সে অ্যাড্রেস দিয়ে রাখবো এবং গুগল ম্যাপ শেয়ার করে চলে আসতে পারবে।
আর হচ্ছে আমাদের স্ক্রিন স্ক্রিনে আমার অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, ওই নাম্বার হোয়াটসঅ্যাপ ইমো যে কোনো ভাবে যোগাযোগ করতে পারবে।
আচ্ছা
আর দরকার হলে আমার ফেসবুক ফেসবুকেও আমার সাথে মেসেঞ্জারেও কথা বলতে পারে যে।
আচ্ছা, ঠিক আছে, সকল লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো।
জি
তো দর্শক, ভিডিওটি কেমন লেগেছে দেখবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন, আপনি দেখবেন অন্যকে দেখার সুযোগ করে দিবেন।
ইনশাল্লাহ। তো ঠিক আছে ভাই, আমি আমার কাস্টমারদেরকে বলবো সরাসরি আসেন আমার দোকানে, প্রয়োজনে মাল কুরিয়ারের মাধ্যমে পরে আপনি নিয়েন, কিন্তু আসার দরকার হলে দেখে যান যে ট্রাস্টেবল শোরুম কিনা এবং প্রোডাক্ট কোয়ালিটি কেমন।
আচ্ছা, সরাসরি আপনার শপে আসবেন, শপ ভিজিট করবেন। আচ্ছা, এক কাপ চা হলেও খেয়ে যান। ওকে, তো দর্শক, আজকের ভিডিও থেকে আমরা এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে কোনো নতুন ভিডিওতে। সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।